হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে এমডিসি হিউম্যান রাইটস আজকে পার্ট টু ক্লাস নিয়ে। Part two clear? Part two কেন বলছি? তার কারণ এমসিকিউ এর পার্ট টু, এমসিকিউ এমসিকিউ গুলো কিন্তু আমি এসিকিউ এর মতন করে দিয়েছি। তোমাদের কিন্তু পরীক্ষায় এমসিকিউ আসবে, দশটা প্রশ্ন আসবে, টোটাল মোট দশটা প্রশ্ন, টেন মার্কস কিন্তু থাকবে টোটাল তোমাদের এমসিকিউ থেকে। তো এই জায়গা থেকে যে আলোচনা করব, তোমরা দেখবে দু থেকে তিনটে বা পাঁচটা এমসিকিউ কিন্তু এই জায়গার থেকে পেতে পারো। দু তিন অথবা পাঁচ, দু তিন চার পাঁচ মোটামুটি কোশ্চেন কিন্তু এই জায়গাটার থেকে পাবে, এই ইউনিটটা থেকে। দেখো, একে তো তোমাদের নতুন সিলেবাস, আমি একেবারেই নতুন সিলেবাস বলবো না, কারণ এটা কিন্তু এর আগে ফার্স্ট সেমিস্টারে কখনোই ছিল না। হিউম্যান রাইটস সিলেবাস ছিল, বাট এরকমভাবে এমসিকিউ হিউম্যান রাইটস কোনোদিনও তোমাদের কিন্তু এনবিইউতে কোনো পরীক্ষায় আসতো না, এবার ফার্স্ট টাইম। সুতরাং এমসিকিউ গুলো বের করা একটু জটিল বিষয়, তো সেই কারণে এগুলোকে এসিকিউ এর মতন করে দিয়েছি, তোমাদের খুব হেল্প হবে। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও বা ক্লাস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের total course fee nine hundred ninety nine rupees পুরো কোর্স ফি, অর্থাৎ ছটা সাবজেক্টের যাবতীয় কোর্স ফি কিন্তু nine hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, দেরি কিসের, যোগাযোগ করো আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। এছাড়া তোমাদের একটা বিশেষ ইনফরমেশন দিতে চাই, আমাদের আজকে কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর, তো একত্রিশে ডিসেম্বর অব্দি অ্যাডমিশন চলবে। আজকে প্রথম দিনেই কিন্তু আমাদের সেন্টারে অলরেডি দুজন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিয়েছে। ফার্স্ট আজকে পরীক্ষা শেষ না হতেই কিন্তু অলরেডি দুজন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিয়েছে সেকেন্ড সেমিস্টারের জন্য। সুতরাং একত্রিশে ডিসেম্বর অব্দি চলবে। আমাদের আগের বছর, অর্থাৎ এই বছর বলতে গেলে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশনের সংখ্যা ছিল, এক সেকেন্ড দাঁড়াও, আমি একটু এক্স্যাক্টলি আমি তোমাদের বলছি যে আমাদের ফার্স্ট সেমিস্টারে কতজন স্টুডেন্ট এই বছর অ্যাডমিশন ছিল। আমাদের দুশো তিয়াত্তর জনের স্টুডেন্ট, দুশো তিয়াত্তর স্টুডেন্ট এই বছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন ছিল। এই বছর কিন্তু আমরা দুশো স্টুডেন্ট নেব ফার্স্ট ব্যাচে, অর্থাৎ আমাদের যদি প্রিভিয়াস যে স্টুডেন্টরা আছে তারাই যদি জয়েন করে, তাহলেই কিন্তু আমাদের এই দুশো স্টুডেন্ট ফিল আপ হয়ে যাবে ব্যাচ নাম্বার ওয়ান। এবং সেই ব্যাচ নাম্বার ওয়ান যারা এর মধ্যে অ্যাডমিশনটা নেবে তারা কিন্তু ব্যাচ নাম্বার ওয়ানে থাকবে এবং তাদের course fee nine hundred ninety nine. এবং ব্যাচ নাম্বার টু অর্থাৎ দুশো জনের পরে যারা অ্যাডমিশন নেবে তাদের ক্ষেত্রে ফিসটা কিন্তু একই থাকছে, কিন্তু তাদের ক্লাস শুরু হবে কিন্তু আরও ফিফটিন ডেজ পরে। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবে। সুতরাং ফিফটিন ডেজ আগে যদি কোর্স করতে হয় তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে, তোমাদের এই একত্রিশ তারিখের মধ্যে অ্যাডমিশনটা নিয়ে নিতে হবে। চলো শুরু করছি পার্ট টু।
কোন দিনটি মানবাধিকার দিবস রূপে পালিত হয়? দশই ডিসেম্বর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি আগেও বলেছি, পার্ট ওয়ানেও এটা ছিল। পশ্চিমবঙ্গ রাজ্য মানব কবে পশ্চিমবঙ্গ রাজ্যে কবে মানবাধিকার কমিশন গঠিত হয়েছে? উনিশশো পঁচানব্বই সাল, আমি এটাও বললাম তোমাদের আগে পার্ট ওয়ানে ছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসন কে হবে? এটা হবে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি। ওকে, মানবাধিকার সুরক্ষা আইনের কত নং ধারায় জাতীয় মানবাধিকার কমিশনের কার্যাবলী আলোচনা করা হয়েছে? এটা হয় বারো থেকে ষোলো নং ধারায়। পরবর্তী প্রশ্ন, ভারতের পার্লামেন্ট কবে মানবাধিকার রক্ষা আইন প্রণয়ন করে? উনিশশো তিরানব্বই সালে। মানবাধিকার সুরক্ষা আইন কবে কার্যকর করা হয়েছিল? উনিশশো তিরানব্বই সালের আঠাশে সেপ্টেম্বর। মানবাধিকার সুরক্ষা আইন কবে প্রথম সংশোধিত হয়েছিল? দু হাজার ছয় সালে। মানবাধিকার রক্ষার জন্য সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএনও মানে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন কবে প্রথম সর্বজনীন ঘোষণাপত্র তৈরি করে? উনিশশো আটচল্লিশ সালে। জাতীয় মানবাধিকার কমিশন কি ধরনের সংস্থা? উত্তর হবে বিধিবদ্ধ সংস্থা। নেক্সট, জাতীয় মানবাধিকার কমিশন গঠনের কথা উল্লেখ করা হয়েছে কোথায়? মানবাধিকার রক্ষা আইনে। জাতীয় মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? উত্তর হবে নয়াদিল্লিতে। Very very important. জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যদের কে নিযুক্ত করেন? উত্তর হবে রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ কত? উত্তর হবে পাঁচ বছর। নেক্সট, জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা কত বছর বয়স পর্যন্ত নিজ পদে অধিষ্ঠিত থাকতে পারে? সত্তর বছর বয়স পর্যন্ত। জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা কি পুনর্নির্বাচিত হতে পারে? উত্তর হবে হ্যাঁ। ভারতের কোন তিনটি রাজ্যে জাতীয় মানবাধিকার কমিশন নেই? অরুণাচল প্রদেশ, মিজোরাম এবং নাগাল্যান্ড। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে নিম্নলিখিত কোন রাজ্যে মানবাধিকার কমিশন নেই? চারটা অপশন দিল, তার মধ্যে হয়তো একটা নাগাল্যান্ড দিয়ে দিল, তাহলে নাগাল্যান্ডটা ঠিক করতে হবে। যদি মিজোরাম দেয় তাহলে মিজোরামটা ঠিক করবা, যদি অরুণাচল প্রদেশ দেয় অরুণাচল প্রদেশটা ঠিক করবা। রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন কে? হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। এটা কিন্তু রাজ্য মানবাধিকার কমিশন। আর যদি বলে কেন্দ্র বা জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসন, তাহলে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। পশ্চিমবঙ্গ রাজ্য মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? উত্তর হবে কলকাতায়। পরবর্তী কোশ্চেন, কোন নোটিফিকেশনের মাধ্যমে বিভিন্ন রাজ্যে রাজ্য মানবাধিকার কমিশন গঠিত হয়েছে? উত্তর হবে গ্যাজেট নোটিফিকেশন। নেক্সট, জাতীয় মানবাধিকার কমিশনের রিপোর্ট সরকার সংসদের বা পার্লামেন্টের কোন কক্ষে পেশ করে? এটা উত্তর হবে উভয় কক্ষে। তো স্টুডেন্টস, এমসিকিউ যে প্রশ্ন আমাদের ছিল পার্ট ওয়ান অলরেডি আমরা দিয়ে দিয়েছি, যারা দেখোনি আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নাও। এখন পার্ট টু এমসিকিউটা দেওয়া হলো এবং সেখানে অতি গুরুত্বপূর্ণ তোমাদের কুড়িটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। এর মধ্যে তোমরা মিনিমাম দুটো, তিনটে, চারটে, পাঁচটাও কমন পেতে পারো। তো স্টুডেন্টস খুব ভালো করে এই এমসিকিউগুলো পড়বে যাতে তোমাদের পরীক্ষাটা ভালো হতে পারে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইমের ভিডিওগুলো আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, কলেজের গ্রুপগুলোতে শেয়ার করে দাও এবং তোমরা স্ট্যাটাসেও দিতে পারো এই ভিডিওগুলো, যেন প্রত্যেকটা তোমাদের বন্ধু বান্ধবের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়। এছাড়া তোমাদের আরেকটা বিশেষ বার্তা দেওয়ার আছে, সেটা হলো আমাদের website W W W dot N X T L I G H T dot blogspot dot com, এই ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু আমাদের অনেক কিছু তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে পেতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.